মুখ্যমন্ত্রী আন্দোলনের গলাটিপে মারতে চাইছে বললেন নির্যাতিতা চিকিৎসকের পরিবার। টাকার অফার দেওয়া নেওয়াকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। মুখ্যমন্ত্রী গোটা বাংলার মানুষকে আবেদন জানিয়েছেন পুজোতে ফেরার জন্য। সে প্রসঙ্গে নির্যাতিতার মা বলেন, যদি মুখ্যমন্ত্রীর নিজের ঘরে এই ধরনের ঘটনা ঘটত তাহলে কি মুখ্যমন্ত্রী মানুষকে আবেদন করতে পারতেন উৎসবে ফেরার?
মনে করছেন মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তার ফলে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে।
আন্দোলনের গলাটিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে কে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু
টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন।
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে।
সেটা কি অফার করেছিল?
টাকার অফার ওই ডিসি।
অন্তরা
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
উৎসবে ফিরুন আর আন্দোলন নয়।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।